বাবা নামের বটগাছের ছায়া আমার পাশে ছিল না, তো আমি অনেক কষ্টে বড় হয়েছি। আমি বাবার আদর স্নেহ ভালোবাসা পাইনি, আমি অনেক অবহেলা পেয়ে বড় হয়েছি। আমি এমন একটা মানুষ চাই যে আমার অতীত জেনে আমাকে কখনো অবহেলা করবে না। সে দেখতে যেমনই হোক আমার কোনো সমস্যা নাই, তার বয়স যেমন হোক আমার কোনো সমস্যা নাই। সে ভালো মনের মানুষ হতে হবে, আমাকে বুঝবে, আমাকে কখনো ছেড়ে যাবে না, আমার হাতটা সারা জীবন শক্ত করে ধরে রাখবে।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম নূপুর।
আপনার বাসা কোথায়?
রংপুর লালমনিরহাট।
আচ্ছা, আপনার বয়স কত?
24।
24। আচ্ছা, আপনি কেমন মনের মানুষ চান বা তার বয়সটা কেমন হতে হবে?
আমি তার টাকা পয়সা অর্থ সম্পদ বাড়ি গাড়ি চাই না, সে ভালো মনের মানুষ হতে হবে। আমি তার ঘরে ঢুকতে চাই লাল শাড়ি পরে, বাইরে হতে চাই সাদা শাড়ি পরে।
আচ্ছা আপু, আপনার সাথে যোগাযোগ করবে কি করে?
আপনাদের মাধ্যমে।
প্রিয় দর্শক, ডিসপ্লেতে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই খোলা আছে। আপনারা যদি নূপুর আপুর দায়িত্ব নিতে চান বা তাকে বিয়ে করতে চান, আমাদেরকে তার একটা ছবি স্ক্রিনশট মেরে আমাদের নাম্বারে পাঠিয়ে দেবেন, আমরা অবশ্যই তার সাথে যোগাযোগ করিয়ে দেবো। আচ্ছা আপু, নামাজ কালাম পড়েন?
হ্যাঁ।
পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন?
হ্যাঁ।
আচ্ছা, কোরআন পড়তে পারেন?
হ্যাঁ, কোরআন শরীফ পারি।
সংসারের কাজ কাম?
হ্যাঁ, সব কিছুই পারি।
আচ্ছা আপু, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।